Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বাড়ির সামনে আমড়া গাছ আছে, সাবধান। আসুন এ বিষয়ে জেনে নেই। বাড়ির সামনে আমড়া গাছ আছে, সাবধান। ছবি আর শিরোনাম দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কোন বিষয়টিকে ইঙ্গিত করা হচ্ছে। হ্যাঁ, আমড়া গাছের সঙ্গে অশরীরীয় যোগ। অনেকেই মনে করেন আমড়া গাছে ভূত থাকে, তাই আমড়া গাছ বাড়িতে রাখা তো দূর, তার ত্রিসীমানাও যান না। আর এই বিশ্বাস এতটাই প্রবলভাবে গেঁথে রয়েছে অনেকের মনে যে তার থেকে তাদের বেরিয়ে আনা মুশকিল। কিন্তু জানেন কি আসলে এই বক্তব্যের পিছনে কি রয়েছে? না জানলে পড়ে নিন নিচের লেখাটি। প্রধানত একটু গ্রামগঞ্জের দিকেই আমড়া গাছে ভূত থাকে, বেল গাছে দৈত্য, শেওড়া গাছে পেতনি বা এক নোড়া থাকে, এই ধরনের কথাগুলি প্রচলিত আছে। বিষয়গুলি নিয়ে তর্ক বিতর্ক চলতেই থাকবে, তবে গ্লোবালাইজেশন এবং এই স্মার্ট যুগে বিষয়টি নিয়ে দুই চার কথা জানানো যেতেই পারে। যুক্তি দিয়ে বলতে গেলে আমড়া গাছের ডাল খুব নরম, যে কোনোভাবে বা প্রাকৃতিক বিপর্যয়ে তা ভেঙে যেতে পারে, আর তা থেকে বিপদও হতে পারে বলে। তবে ছোটরা যারা একটু ডানপিটে গোছের, তাদের আটকানো তো মুশকিল। তাই তাদের এই ধরনের গাছে উঠলে বিপদের সম্ভাবনা ছক্কাতে পারে, একটু ভারেই ভেঙে পড়তে পারে গাছ। এইসব সাত পাঁচ ভেবে ছোটদের এই গাছ থেকে দূরে রাখতেই আমড়া গাছের সঙ্গে অশরীরীর সম্পর্ক পাতিয়ে দেওয়া হয়েছে। আর তা থেকেই গাছটি ধীরে ধীরে বাড়িতে না রাখার পরামর্শ দেয় অনেকেই। যদিও এর হয়তো অন্য কোনো কারণও থাকতে পারে, তবে মূলত গাছটির নরম প্রাকৃতির হওয়ায় অনেকেই এটি বাড়িতে রাখতে চান না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।